গলসিতে বিজয়ী উল্লাসে মাতলেন তৃণমূল কর্মীরা। লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ বিপুল ভোটে জয়ী হয়েছেন। দু হাজার উনিশ সালের নির্বাচনের থেকে দু হাজার চব্বিশের নির্বাচনে গলসি বিধানসভার ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস। তাই সেই জয়কে উদযাপন করতে দলীয় কর্মীরা এদিন বিজয়ী উল্লাসে মাতলেন। গলসি এক নম্বর ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে বিজয় উৎসবের আয়োজন করা হয়। বিজয় মিছিলটি রামগোপালপুর বাজার থেকে শুরু হয়ে ঢোলা রায়পুর পরিক্রমা করে আটপাড়া সমাপ্তি হয়। এদিনের এই মিছিলে মহিলা সহ বহু তৃণমূল কর্মীদের উৎসাহ করতে দেখা যায়। গলসি এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি জাহির আব্বাস মণ্ডল বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের যে বিশাল জয় পেয়েছে তাতে তৃণমূল কর্মীরা খুব উৎসাহিত হয়েছে। তাই আজ কর্মীদের জন্য বিজয় মিছিলের আয়োজন করা হলো। মিছিলে যোগ দেওয়া তৃণমূল কর্মীদের জন্য মধ্যাহ্ন ভোজেরও আয়োজন করা হয়। সেখানে রান্নার কাজে সাহায্য করতে দেখা যায় লোয়া রামগোপালপুর পঞ্চায়েতের প্রধান ফজিলা বেগমকে। গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
তৃণমূল কংগ্রেসের পশ্চিম বাংলা জুড়ে যে বিশাল জয়, কর্মীদের অতি উৎসাহ, প্রচুর উৎসাহতে আজকে আমরা বিজয় মিছিল করলাম রামমোহনপুর বাজার থেকে, সেটা করকোনা, করকোনা থেকে ঢোলা, ঢোলা থেকে আটপাড়া রায়পুর হয়ে আজকে এই ফার্ম হাউসে কর্মীদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি রেখেছি, সবাইকে খাইয়ে খুঁজিয়ে পাঠানো হবে বাড়িতে।
দু হাজার উনিশে থেকে দু হাজার চব্বিশে তো ফলাফল ভালো হলো, কী করে হলো এটা?
অবশ্যই এখানে আমরা একত্রিত, সবাই মিলে একত্রিত হয়ে লড়াই করেছি এবং দিদি লক্ষ্মীর ভাণ্ডার একটা বিশাল ফ্যাক্টর। হ্যাঁ, আমরা সবসময় মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষ অবশ্যই ভোট দেবে, এটা আমরা আশা রেখেছিলাম।
আজকে বিজয় মিছিলে কত কর্মী যোগদান করেছিলেন?
এখানে আমি তো ওইভাবে বলতে পারবো না, প্রচুর কর্মী উপস্থিত ছিল, আপনারাও দেখেছেন।
বহু মহিলা কর্মীদেরকেও তো দেখা গেছে।
হ্যাঁ, অবশ্যই মহিলা কর্মীরা তো প্রত্যেকেই ছিল, লক্ষ্মী ভাণ্ডারের মা বোনেরা সবসময় এগিয়ে আছেন এবং এইখানে আমাদের রামগোপালপুর পঞ্চায়েত তথা গলসি ওয়ান ব্লক মহিলা ভোট বেশি পড়েছে।
কাদের উদ্যোগে এই বিজয় মিছিলটা করা হলো?
আজকে গলসি ওয়ান ব্লক সংখ্যালঘুদের উদ্যোগে এই মিছিলটি করা হয়। এখানে আমার অঞ্চল সভাপতি ছিলেন উপস্থিত, পঞ্চায়েত প্রধান ছিলেন।
কর্মীদের জন্য কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
কর্মীদের ব্যবস্থা বলতে কি খাওয়া দাওয়ার কথা বলছেন নাকি অন্য কিছু? হ্যাঁ, কর্মীদের জন্য আমরা এখানে মাংস ভাতের ব্যবস্থা করেছি।
হ্যাঁ, কর্মীদের।
প্রত্যেকেই কর্মী ছাড়াও যারা এখানে উপস্থিত হবেন প্রত্যেকেই আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম জাহির আব্বাস, গলসি এক ব্লক সংখ্যালঘু সেল সভাপতি।